বেড়ে চলেছে দূষণ। বেশিরভাগ মানুষের ভূমিকাই নীরব দর্শকের। গবেষণা বলছে, জল দূষণ রোধ করার জন্য ভারতের হাতে আর মাত্র পাঁচ বছর সময় আছে। এখনও ব্যবস্থা না নিলে দূষিত জল অথবা জলের অভাবে মৃত্যু ঘটতে পারে একশো মিলিয়নেরও বেশি মানুষের। বহু সচেতন মানুষই এর প্রতিবাদ জানাতে হাতিয়ার করেছেন শিল্প, সংস্কৃতি ও নাটককে। তেমনই একটা নাটক হলো কালাজল। এই নাটক উপস্থাপিত হয়েছিল দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে। নাটকের পরিচালক নিলয় রায়। প্রসঙ্গত উল্লেখ্য, কুড়ি থেকে তেইশে মার্চ দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে অনুষ্ঠিত হয়েছিল একটা নাট্য উৎসব। তার মধ্যে স্থান পেয়েছিল নিলয় রায়ের কালাজল নাটকটি। এটা একটা নন ভার্বাল নাটক। একটা ট্রাইবাল সম্প্রদায়কে উদ্দেশ্য করে নাটকটি প্রথমে লেখা হয়েছিল। তাদের ভাষা না জানা থাকার কারণে কোনো বিশেষ ভাষার ব্যবহার করা যায়নি। শুধুই অভিব্যক্তির মাধ্যমে নাটক তার বক্তব্য প্রকাশ করে। খাদ্য সমস্যা, বর্ণবাদ, অসাম্য নিয়েও নাটক তার ধারালো বক্তব্য রাখে। শুনে নেব কি বলছেন নাটকের পরিচালক নিলয় রায়।
বেসিক বেসিক্যালি এটা যখন আমরা তৈরি করি, আ, এমন একটা ট্রাইবাল এরিয়ার জন্য তৈরি করেছিলাম যেখানে ভাষার আ, খুব আ, মুশকিল ভাষা দিয়ে বোঝানো, সেই জন্য নন ভার্বাল তৈরি করেছিলাম এবং সেই থেকে এটা চলছে, পাঁচ বছর হয়ে গেল, নানা জায়গায় করেছি আমরা এই নাটকটা। এবং এটা বিশেষত্ব মানে বিশেষত এটার ব্যাপারটা হচ্ছে যে আহ, আজকে যেই জায়গায় এসে পৌঁছেছি আমরা, সেই জায়গায় ব্যাপারটা শুধু জলের কষ্টটা নয়, ব্যাপারটা হচ্ছে আমরা কি সেটা বুঝতে পারছি? আজকে যারা ভগবান মানে বা যারা মানে না, তাদের সবার জন্যই এটা বোঝা উচিত যে কালকে ভগবানকে আমি কি দান করব, সেটাই দান করব যা আমরা নষ্ট করে ফেলেছি। তো সেটাই শূদ্র থেকে শিব সবার জন্য এই কষ্টটা আসতে চলেছে। এবং যেভাবে আমরা এটার অপচয় করছি, অপচয় মানে ধ্বংস করছি, মানুষ সেটা দেখেও দেখছে না অথবা চোখ বেঁধে হাঁটছে এমনভাবে যাতে তারা বুঝতেই পারছে না যে কালকে কোথায় গিয়ে দাঁড়াবে। সেইটাই পুরোটাই নাটকটার মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি।
দিল্লি থেকে দিলীপ গুহর প্রতিবেদন।